নয়, এই স্থানে আমি নিজেই মালা জপ করব। দেখি বেহুলা বালি কখন ছুটে আসে সেই স্নানের তরে ছয় ঘাটি মাঝারে।
সখী রে, আজ আমি মায়ের কাছে বিদায় নিয়েছি, তাই এসেছি ছয়ঘাটিতে স্নান করতে।
হ্যাঁ হ্যাঁ, সত্যই। হ্যাঁ
তাই অনেক দূরের পথ, আজ আমরা আনন্দ করতে করতে যাব, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
বেশ, তাহলে চলো। তাহলে কি বলবো, তুমি গান করবে না আমি গান করব?
কি সখী? তুমি?
আমি?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আমি গান করি। দেখেছো সখী, সোনাধরা রোদ, প্রকৃতির সৌন্দর্য যেন আমার মন মুগ্ধ করেছে।
সত্যই।
তাই আমার মন কি বলছে জানো?
কি সখী?
আজ শ্যামাল শ্যামাল,
তাই নাকি? তাই নাকি?
আজ শ্যামাল শ্যামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে। আজ শ্যামাল শ্যামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে।
তাই নাকি?
আজ শ্যামাল শ্যামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে। আজ শ্যামাল শ্যামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে। রাই ছেড়ে সে গেছে মথুরায়, বৃন্দাবনের বিনোদিনীর কি হবে উপায়? রাই ছেড়ে সে গেছে মথুরায়, বৃন্দাবনের বিনোদিনী কি হবে উপায়? মরি হায় হায় হায়, মরি হায় হায় হায়। আজ শ্যামাল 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 রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে।
তাই নাকি?
আজ শ্যামাল শ্যামাল রব উঠেছে, তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে। তোর মনে সই মোর মনে মধুর মধুর বংশী বেঁধেছে, মধুর মধুর বংশী বেঁধেছে, মধুর মধুর বংশী বেঁধেছে, মধুর মধুর বংশী বেঁধেছে। সখী রে, আজ আমরা মনে হয় ছয়ঘাটিতে চলে এসেছি। সখী, সখী রে, স্নান করার পূর্বে আমরা প্রথম আজ ধুলোবালি খেলা খেলবো, কেমন?
সত্যই সখী। হ্যাঁ ঠিক আছে।
এসো সখী এসো।
ওই তো বেহুলা বালি যেন ধুলাবালি খেলা করে, তাই কাল বিলম্ব না করি এই মুহূর্তে এই ধুলাবালি ছিটিতে দিতে বেহুলার সর্বসঙ্গ।
এক সুন্দর মন্দির তৈরি করলাম, দেখো তো কত সুন্দর হয়েছে সখী।
সত্যই সখী।
হরিবল হরিবল হরিবল।
এই বুড়ি, এই তোমার কপালে চোখ নেই?
এই ছেড়ে, তুই কোনোদিন নিজে কর্ণে শুনেছিস মনুষ্য কুলে জন্মগ্রহণ করে কপালে চোখ থাকে?
এই বুড়ি, আমাদের মন্দির ভেঙে দিলা কেন?
তো আমরা যদি এমন ভাবি চলার পথে খেলাধুলা করো, তবে এই পথের লোক কোন পথ ধরে যাতায়াত করবে বলো
মা,
তোর বাপের রাস্তা না?
তো? অভিশাপ করব। তুই আমার সঙ্গে ভাব তোলার কথা বলছিস, ক্ষমতা তোর আসপর্দা নয়।
লাগবি?
মা, সখী, এটা তুমি কি করছো সখী?
মারবি আমাকে?
যে আশা এসেছে মুক্ত সরোবরে, সে আশাকে পূর্ণ করতে গেলে আমাদের সরোবরে স্নান করতে হবে, কেমন?
আমাদের যে মন্দির ভেঙে দিল।
মা গো, আমার সখীর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি মা, যদি ভুল হয়ে থাকে আমাদের নিজের সন্তান মনে করে আমাদের ক্ষমা করে দেবে মা গো।
ক্ষমা?
সখী রে, চলো সখী, কেমন?
হ্যাঁ চলো।
এসো সখী।
হ্যাঁ
এই তো ছয় ঘাটে ছয়টি পথ রয়েছে, মানে ঘাট রয়েছে, সেই ঘাটে আমরা স্নান করবো, কেমন?
সত্য। হ্যাঁ বেশ সখী, বেশ।
বলো 1 2 3।
1 2।
না, আজ আমি কি দর্শন করছি জানো সখী?
কি সখী?
কে ঘাটে যেন পুজো করে গিয়েছে, সেই পুজো লঙ্ঘন করে যদি আমি স্নান করি আমার যে অমঙ্গল হবে সখী।
হ্যাঁ সখী, হ্যাঁ সত্যি সখী।
তাই আমি কি বলছি জানো সখী?
কি সখী?
কার ঘরের কালিয়ার চা ঘাটে করলি আলো রে, আর প্রথম ঘাটে দেখি সখী রে ধান দুলবাড়ি ছিটারে,
কি সখী? সখী
আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে আলপনা ছিটারে।
কি সখী? সখী হ্যাঁ
সখী, আমি স্নান করতে পারবো না। আর একে একে ঘাটে দেখি সখী জবা ফুলের ছিটারে।
সখী,
আমি স্নান করতে পারবো না। রয়েছে সখী, চতুর্দিকে রয়েছে সখী।
সত্যি সখী,
কার ঘরের কালিয়ার চা ঘাটে করলি আলো রে, বলে 1 2 3।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হরে হরে বেহুলা বালি, আজ তোর রূপের অহংকারে আমার জল তোর পদজল আমি সর্বাঙ্গে ছিটিয়ে দিয়েছিস, তাই তো সর্বাঙ্গে হয়েছে আমার অনুতাপ। যা যা বেহুলা বালি তোকে দিলাম অভিশাপ, বিবাহ বাসর ঘড়ি তোর প্রাণস্বামীকে খাইবে পদ্মার কান্না।
মা, এ কি অভিশাপ দিলে মা জননী?
যার যেমন কর্ম তার তেমনি ফল।
মা গো, এই পৃথিবীর বুকে তুমি না আগে জননী মা, জননী হয়ে এক জননীর তুমি অভিশাপ দিতে পারলে মা, এই সন্তানকে তুমি অভিশাপ দিতে পারলে।
জননী
এই পৃথিবীর বুকে না তুমি এক নারী মা, নারী হয়ে এক নারীর এই সীমন্তের সাথে তুমি মুছে দিতে পারলে মা জননী। এই অভিশাপ থেকে তুমি আমাকে মুক্ত করে দাও মা, তুমি আমাকে মুক্ত করে দাও।
ছেড়ে দে কলঙ্কিনী, ও ভাগিনী বিচারিণী, আমার সম্মুখ হইতে দূর হয়ে যা, দূর হয়ে যা, তোর মুখ আমি দর্শন করতে চাই না ভাগিনী।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছে কি বা দোষে দিলেন অভিশাপ।
কি বাদোষে, যার যেমন কর্ম তার তেমনি ফল। ছেড়ে যা, পা ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
বৃদ্ধা ব্রাহ্মণী গো, বৃদ্ধা ব্রাহ্মণী গো, আছে কি বা দোষে দিলেন অভিশাপ। আরে হস্তে ধরি পায়ে পড়ি মা, ক্ষমা করে দেবে গো মা, দেবে গো মা। আছে কি বা দোষে দিলেন অভিশাপ।
না, যে কর্ম করেছিস তার কোনো ক্ষমা নেই। ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
আমি তো বলা নারী কিছুই নাহি জানি গো মা, জানি গো মা। আজ কি বা দোষে দিলেন অভিশাপ, কেশ দিয়ে মুছাইব মা তোমার অঙ্গের জল গো মা, জল গো মা। আজ কি বা দোষে দিলেন অভিশাপ
তাই নাকি?
মা।
দূর হয়ে যা, ছুবি না, তোর পাপিষ্ট শরীর নিয়ে আমার স্পর্শ করবি না বলছি, আমার সম্মুখ হইতে দূরে সরে যা।
সত্যি যদি সতী হই মা, জিয়াইব পতি গো মা, পতি গো মা। আজ কি বা দোষে দিলেন অভিশাপ মা। সত্যি যদি আমার শরীর গর্ভে জন্ম হয়ে থাকে মা, তবে অবশ্যই আমি প্রাণপতিকে ফিরে পাবো মা জননী।
ও, এতক্ষণে বুঝতে পেরেছি, এত সময় ধরে তোর সতীত্বর গৌরব করেছিলিস আমার সম্মুখে, অভিশাপ করেছি বলি তুই আমাকে আজ সতীর গৌরব দেখাচ্ছিস।
মা,
বেশ, তুই কেমন সতী, আজ তোর আমি পরীক্ষা নেব, যে চাস তো সেই পরীক্ষায়।
মা গো, এই নারীত্ব জীবনে শুধু আমি পরীক্ষা দিয়ে এসেছি গো মা, আর আমার পরীক্ষা দিতে ভয় নেই গো।
হ্যাঁ
বলো মা বলো, আজ আমি ছয় ঘাটিতে কি পরীক্ষা দেবো মা জননী?
শোনো, তোমরা একে একে ছয় ছয়টি সখী এসেছো, চলো একসাথে মোরা ডুব দেবো এই ছয় ঘাটি মাঝারে, দেখি কার হস্তে কি উঠে, তবেই বুঝবো তুমি সতী রয়েছো এই উজানির বুকেতে।
বেশ মা গো, তাই যদি হয় বলো 1 2 3।
1 2।
সখী, বুড়িমা কই?
সখী রে, দেখো তো সখী, বুড়িমা কোথায় গেল তুমি দেখো তো সখী।
না তুই লেগেছে।
হরিবল হরিবল হরিবল।
এই যে উঠেছে, উঠেছে।
এই ছুরি,
এই বুড়ি
বল তো, খুব তো তখন থেকে ফটর ফটর করছিস, তোর হস্তে কি উঠেছে?
মোরা কাকড়া।
এই তো বুঝেছি, তোর 14 পুরুষ সতী, তার চেয়ে তুই আরো সতী, তাই সতীর ঘরেই পেয়েছিস তুই মরা কাকড়া। বেহুলা, বলো তো মা, তোর হস্তে কি উঠেছে?
মা গো, আমার হস্তে উঠেছে তিন তিনটি বার শঙ্খ সিঁদুর মা।
কই কই কই?
এই দেখো না মা।
সত্যি তো?
কিন্তু তোমার হস্তে কি উঠেছে মা জননী?
সত্যি বেহুলা, আজকে আমার হস্তে যে জিনিস উঠেছে শুনতে চাও?
তুমি বললে না তো মা। মা,
আমার হস্তে উঠেছে মৃত শোল মাছ।
মা গো,
জানো বেহুলা, প্রথম পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, কিন্তু তাতে তো সতী প্রমাণ হবে না মা, তোমায় যে আরেকটি পরীক্ষা দিতে হবে।
মা,
আমার হস্তে রয়েছে মৃত শোল মাছ, এই ছয়ঘাটি মাঝারি এই মৃত শোল মাছকে তোমায় প্রাণ দান দিতে হবে।
মা গো, মা গো, তাই যদি হয় মা, ওই মরামর্শ আমাকে দাও, আমি জীবদান করে দেবো মা।
হ্যাঁ, পারবে তো?
আমি পারবো মা গো, আমি কথা দিলাম
বেশ, দাও হস্তখানায় গিয়ে নাও সে মৃত শোল মাছ।
মা। বেশ মা গো, এই মরা মৎস্য আমি জীবিত করবো। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিষহরি কি জয়, জয় জয় মা পদ্মাবতী কি জয়, কি জয়। ওই মরা মৎস্য যদি চলে যায় মা,
এই সত্যি সত্যি চলে গেল, চলে গেল, চলে গেল।
মা গো,
সত্যি সত্যি তুই পেরেছিস।
আমি পেরেছি মা।
তুই জানিস রে মা, যে অভিশাপ আজ তোকে দিয়েছি সেই অভিশাপ তো আমি ফিরে নিতে পারবো না।
মা,
অভিশাপ যখন দিয়েছি, এই অভিশাপ থেকে মোচন হওয়ার পদ্ধতি তোকে আজকে দিনে বলে যাব। জানিস বেহুলা, আমার এই অভিশাপে সত্যই তোর প্রাণপতিকে খাবে সেই বাসর ঘরে পদ্মার কাল লাগে।
মা,
হে মা,
এ কি তুমি বললে মা?
চাইবে তোর পাড়াপড়শি, চাইবে তোর শ্বশুর ঠাকুর, তোর মৃত স্বামী কি মাটিতে কবর দিতে, চাইবে সেই আগুনে দহন করতে।
মা গো,
সাবধান, সাবধান বেহুলা, দিবি না সেই চিতাতে তুলে, দিবি না মাটির কবরে।
মা,
মৃত স্বামীকে ভিক্ষে লয়ে 6 মাস 6 দিন ধরে ভাসতে হবে অকুল গঙ্গার জলে। ভাসিতে ভাসিতে বেটি যাবি কনক দেবপুর, তবেই তো পাইবি তোর প্রাণেরও ঠাকুর।
মা, তবে তুমিও শুনে রাখো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার অভিশাপে পতি মোর যদি খায় রাত্রিকালে, তবে তুমি ভিক্ষে পাবে না, আমার পতিকে না জীবদান করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহুলা,
এই কথাটা তুমি মনে রেখো মা, এই কথাটা তুমি মনে রেখো জননী।
এ কি বেহুলা, আজ তোকে অভিশাপ করেছি বলে আজকের দিনে তুই আমায় অভিশাপ করলি।
সখী,
বেশ মা, যার যেমন কর্ম তার তেমনি ফল। যেমনি তুই অভিশাপ করেছিস তোর অভিশাপ আমি মস্তক পেতে গ্রহণ করলাম। কিন্তু মারি, আর অমন করে কাঁদিস না।
মা,
একটিবার চেয়ে দেয়, ও দূরে দেখা যায় তোর গর্ভধারিণী মা যেন বেহুলা বেহুলা বলে ছুটে আসে। একটিবার চেয়ে দেখ, একটিবার চেয়ে দেখ বেহুলা, একটিবার চেয়ে দেখ।
মা, মা, সখী রে, কথায় আমার মা সখী বলো না যে অভিশাপ পেয়েছি মুক্ত সরোবরে, এই অভিশাপের কথা শুনলে যে আমার প্রাণে মারা যাবে আমার মা।
সখী, সখী, সখী,
সখী রে, মনে হয় আমার ভবনের সাঙ্গ হয়েছে সখী, আমার বাড়ি ফেরা হলো না সখী রে।
না সখী না, না
তোমরা সবাই মিলে গৃহ মাঝে ফিরে যাও সখী, ফিরে যা সখী। তোমরাই ফিরে যাও রে সখী আমার, তোমরাই ফিরে যাও রে
না সখী না, তোমাকে ছাড়া আমরা যাবো না সখী।
সখী,
না সখী না, তোমাকে ছাড়া আমরা যাবো না সখী।
তোমরাই ফিরে যাও রে সখী রে, তোমরাই ফিরে যাও রে।
সখী, সখী কেঁদো না সখী,
কত আশা নিয়ে সখী রে এসেছিলাম ঘাটে রে সখী রে, আমার যাওয়া হলো না।
সখী, সখী কেঁদো না সখী, কেঁদো না। চলো সখী, সখী,
না সখী, এই সুন্দর পৃথিবীর বুকে এসে নারীত্ব জীবন আমি সফল করতে পারলাম না।
সখী,
এই পৃথিবীতে যত জীব রয়েছে, যত নারী জীব রয়েছে, সকলের মনে একটি আশা, এই সুন্দরী পৃথিবীতে এসে নারী সেবা করা, শ্বশুরের সেবা করা, স্বামীর সেবা করা, কিন্তু নারীত্ব জীবন আমি সফল করতে পারলাম না।
সখী,
এই নারীত্ব জীবন আমি রাখবো না সখী, ওই গঙ্গার জলে প্রাণ বিসর্জন দেবো, তুমি আমাকে ছেড়ে দাও।
না সখী না, না সখী, সখী,
সখী রে।
সখী।
তুমি আমাকে কেন বাঁচালে বলো?
সখী, তুমি যদি রাজপ্রাসাদে না যাও সখী, রানীমাকে আর বাবুকে কি বলবো সখী?
সখী রে, সত্যই আমার পিতা মাতাকে তুমি কি জবাব দিবে সখী রে?
সত্যি সখী।
মা জননী পথ চেয়ে বসে রয়েছে আমার জন্য।
সত্যই।
এটাও তুমি বললে সখী, আত্মহত্যা মহাপাপ, নরকে গমন।
সত্যই সখী।
সে কাজ ভেবেচিন্তে কিভাবে আমরা করিব গমন? সত্যি সখী রে, এই সুন্দর পৃথিবীতে বারবার আসা হবে না সখী।
হ্যাঁ সখী।
কত তপস্যার ফলে আমরা মানব জীবন পেয়েছি।
সত্যি।
এই সুন্দর মানব জীবন আমরা বিসর্জন করতে পারবো না।
না সখী।
চলো সখী।
চলো।
তুমি আমাকে হস্তের পর হস্তে কথা দাও।
কথা
যে অভিশাপ পেয়েছি মুক্ত সরোবরে, সেই অভিশাপের কথা যেন পিতামাতা না জানতে পারে।
পারবে না সখী।
চলো সখী, চলো।
চলো।
ঘরে ফিরে চলো রে সখী রে, ঘরে ফিরে চলো।